নমস্কার বন্ধুরা, গ্রাম পঞ্চায়েতে কর্মী নিয়োগ তো তোমাদের জন্য বিশাল সুযোগ। তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে, আটত্রিশটি গ্রাম পঞ্চায়েতে তোমাদের ইতিমধ্যে নিয়োগ শুরু হয়ে গেল। তো বিশাল সুযোগ তোমাদের জন্য, তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে। সম্পূর্ণ ডিটেলসে আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদের স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। তো তোমরা যদি এখানে চাকরি পাও, বেতন পাবে ষোলো হাজার টাকা প্লাস পার মান্থ। এবং এখানে তোমাদের কোন পোস্টে নিয়োগ করানো হচ্ছে, কোন কোন গ্রাম পঞ্চায়েতে নিয়োগ করানো হবে এবং এখানে তোমাদের আবেদন করতে গেলে যোগ্যতা কত লাগবে, সম্পূর্ণ ডিটেলসে আমি স্টেপ বাই স্টেপ এই ভিডিওটির মাধ্যমে তোমাদের ক্লিয়ার করে দেবো। তো এখানে তোমাদের কোন পোস্টে নিয়োগ করানো হচ্ছে, তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের এখানে এইচ এম ও এবং এ এম ও এই পোস্টে তোমাদের নিয়োগ করানো হচ্ছে। তো একটা ভালো পোস্ট রয়েছে এবং এখানে তোমাদের আটত্রিশটি টোটাল ভ্যাকান্সি রয়েছে। তো প্রত্যেকটি তোমাদের গ্রাম পঞ্চায়েতে একটি করে নিয়োগ করানো হবে, একজন করে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং তোমাকে এখানে ন্যূনতম যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস করতে হবে। উচ্চ মাধ্যমিক পাস করলে তোমরা এখানে আবেদন করতে পারবে, ছেলে মেয়ে তোমরা উভয়ে, ঠিক আছে। তো একটা সুবর্ণ সুযোগ। তো এখানে আবেদন করতে গেলে অবশ্যই তোমাদের বয়স কত লাগবে এবং তোমাদের এখানে বেতন কত কী থাকছে সেটা বলে দিচ্ছি। তো এখানে তোমাদের বয়স অবশ্যই তোমার পঞ্চাশ বছরের মধ্যে হতে হবে। এক জানুয়ারি দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী তোমার বয়স অবশ্যই পঞ্চাশ বছরের মধ্যে হতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, ঠিক আছে। এবং এখানে ষোলো হাজার টাকা প্লাস পার মান্থ স্যালারি পাচ্ছ। তো একটা ভালো একটা স্যালারি রয়েছে তোমাদের জন্য। তো বুঝতে পারলে তোমাদের এখানে স্যালারি কত কী রয়েছে এবং তোমাদের কোন কোন গ্রাম পঞ্চায়েতে এটা নিয়োগ করানো হয়েছে সেটা আমি তোমাদের ডিটেলসে বলে দেবো। তো তার আগে তোমাদের এখানে বলে দিচ্ছি তোমাদের এখানে অ্যাপ্লিকেশন প্রসেসটা কী রয়েছে। তো বন্ধুরা, এখানে অ্যাপ্লিকেশন প্রসেস হচ্ছে অফলাইনে তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে। এর জন্য একটি আবেদন ফরম্যাট রয়েছে, সেটি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এই যে বন্ধুরা এর অ্যাপ্লিকেশন ফরম্যাটটি, তো এই অ্যাপ্লিকেশন ফরম্যাটটি তোমাদের ভালোভাবে সমস্ত ডিটেলস দিয়ে পূরণ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ the block development officer, তো এখানে তোমাকে ব্লকের নেম, ডিস্ট্রিক্ট নেম এবং তোমাদের এখানে সেলফ অ্যাটেস্টেড ফটোগ্রাফ দিতে হবে এবং এখানে তোমার সমস্ত ডিটেলস দিয়ে তোমরা অ্যাপ্লিকেশনটি করবে, ঠিক আছে। তো এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফরম্যাট। তো এই অ্যাপ্লিকেশন ফরম্যাটটি পেতে গেলে আমার টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, সেখানে এর অ্যাপ্লিকেশন ফরম্যাটটি পেয়ে যাবে, ঠিক আছে। তো ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে টেলিগ্রামের, তোমরা সেখান থেকে অ্যাপ্লিকেশন ফরম্যাটটি ডাউনলোড করে তোমরা পূরণ করবে। নির্দিষ্ট ঠিকানায় তোমাকে এখানে পৌঁছে দিতে হবে। তো এখানে তোমাদের গ্রাম পঞ্চায়েত আন্ডারে তোমাদের নিয়োগ করানো হচ্ছে। তো এই অ্যাপ্লিকেশন ফরম্যাটটি কোথায় জমা করবে, তো কোন জায়গা থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটাও আমি পরপর স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। তো তার আগে তোমাদের এখানে বলে দেবো তোমাদের এখানে অ্যাপ্লিকেশন করার ডেটটা। তো বন্ধুরা, এখানে অ্যাপ্লিকেশন তোমাদের করার ডেট হচ্ছে সাতাশে আগস্ট, ঠিক আছে। তো সাতাশে আগস্ট তোমাদের অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট। তো এই তারিখের মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো সাতাশে আগস্ট তোমরা যারা অ্যাপ্লিকেশন করবে সাতাশে আগস্টের মধ্যে অ্যাপ্লিকেশনটি করে নেবে। তো নেক্সট তারপর তোমাদের এখানে বলে দেবো বন্ধুরা তোমাদের কোন কোন গ্রাম পঞ্চায়েতে নিয়োগ করানো হচ্ছে। তো এখানে বন্ধুরা তোমাদের গ্রাম পঞ্চায়েতগুলোর নাম দেখতে পাচ্ছ, পরপর তোমাদের এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো টোটাল এখানে দেখতে পাচ্ছ তোমাদের এখানে আঠা আটত্রিশটি গ্রাম পঞ্চায়েতের আন্ডারে তোমাদের নিয়োগ করানো হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ ব্লক নেম এবং গ্রাম পঞ্চায়েত নেম, ঠিক আছে। তো এগুলো তোমাদের পরপর দেওয়া রয়েছে, তো অবশ্যই তোমরা এগুলোকেও দেখে নেবে। তো কোন জায়গা থেকে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি, তাহলে তোমরা বুঝতে পেরে যাবে আশা করি। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ যে জায়গা থেকে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছ নর্থ চব্বিশ পরগনা জেলা পরিষদ ডিস্ট্রিক্ট পাবলিক হেলথ সেল। তো তোমাদের দেখতে পাচ্ছ নর্থ চব্বিশ পরগনা এই জেলা থেকে তোমাদের এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো তোমরা যারা এই নর্থ চব্বিশ পরগনা জেলা পরিষদের বাসিন্দা রয়েছে, তো তোমাদের জন্য বিশাল সুযোগ বন্ধুরা। তোমাদের এখানে আটত্রিশটি গ্রাম পঞ্চায়েতের আন্ডারে তোমাদের নিয়োগ শুরু হয়ে গেল M O H M O এই পোস্টে। তো একটা সুবর্ণ সুযোগ, তোমরা যারা যোগ্য থাকবে সকলে অ্যাপ্লিকেশন করে নেবে। তো নেক্সট তারপর তোমাদের এখানে বলে দেবো তোমাদের এখানে নিয়োগ প্রসেসটা কী রয়েছে। তো বন্ধুরা এখানে তোমাদের নিয়োগ করানো হবে সরাসরি, এখানে তোমাদের প্রথমে এক্সাম দিতে হবে, রাইটেন এক্সাম, ঠিক আছে, রাইটেন এক্সাম এবং তারপর তোমাদের ইন্টারভিউ। তো এইভাবে তোমাদের এখানে নিয়োগ করানো হবে দুটো ধাপে, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো তোমাদের এখানে নিয়োগ প্রসেস কী রয়েছে। এবং এখানে তোমরা ষোলো হাজার টাকা প্লাস পার মান্থ স্যালারি পাবে, এটা তোমাদের তো বলে দিলাম, ঠিক আছে। তো তোমাকে অবশ্যই বাংলা লিখতে পড়তে জানতে হয়েছে এবং তোমাদের এখানে যে আবেদন ফরম্যাট রয়েছে সেই আবেদন ফরম্যাটটি কোথায় জমা করতে হবে, তো তোমাদের বন্ধুরা যে যার নিজের বিডিও অফিসে, ঠিক আছে, ব্লক অফিসে তোমাকে সরাসরি গিয়ে জমা করতে হবে, হাতে হাতে গিয়ে বা পোস্ট অফিসের মাধ্যমে তোমাকে সেখানে পৌঁছে দিতে হবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো তোমাদের কীভাবে অ্যাপ্লিকেশনটি জমা করতে হবে। তো তোমাদের নিজে গিয়ে জমা করতে হবে বা পোস্ট অফিসের মাধ্যমে তোমরা গিয়ে জমা করতে পারো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো তোমাদের কোন জেলা থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাও তোমরা বাকি যারা ভিডিওটি আমার দেখছো, তো তোমরা কোন জেলা থেকে বা কোন ব্লক থেকে ভিডিওটি দেখছো, অবশ্যই তোমাদের ব্লক বা জেলা চাকরি সংক্রান্ত যে কোনো আপডেট উঠে আসে অবশ্যই আমি তোমাদের সামনে সর্বপ্রথম ভিডিও দিয়ে দেবো। তো অবশ্যই বন্ধুরা তোমরা তোমাদের জেলার নাম কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলো না। তো নেক্সট তারপর তোমাদের এখানে বলে দেবো বন্ধুরা, তোমাদের অবশ্যই দেখতে পাচ্ছ বাংলা ল্যাঙ্গুয়েজ থাকবে, দেখতে পাচ্ছ can have knowledge of Bengali both speaking and writing. তো তোমাকে অবশ্যই বাংলা লিখতে এবং পড়তে জানতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন যোগ্য, ঠিক আছে। তো এটাই বন্ধুরা তোমাদের আজকের এই নর্থ চব্বিশ পরগনা জেলা পরিষদের তরফ থেকে একটি নিয়োগ চাকরি সংক্রান্ত আপডেট শেয়ার করে দিলাম। তোমরা যদি বিস্তারিত জানতে চাও অবশ্যই তোমরা অফিসিয়াল নোটিশটি একবার ডাউনলোড করে দেখে নাও, তারপর তোমরা জেনে বুঝে আবেদন করবে। তো অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট এখানে তোমাদের বলে দিলাম সাতাশে আগস্ট। তো সাতাশে আগস্টের মধ্যে তোমাদের এখানে অ্যাপ্লিকেশনটি কমপ্লিট করতে হবে। যদি ভিডিওটি তোমাদের একটু ভালো লাগে ভিডিওটিতে লাইক কমেন্ট আর বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবে। আর তোমাদের জেলার নামটি কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এতটাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।